নমস্কার, আজকের যে টপিক, সূচ ফুটিয়ে একবার হবে দুটো টেস্ট, জোড়া সংক্রমণ রুখতে হলে উপায় এটাই বেস্ট। অর্থাৎ এই থিমটা থেকে বুঝতে পারছেন যে দুটো পরীক্ষা একটি কিটের মাধ্যমে হবে এবং সেটা খুব বেস্ট পরীক্ষা, সেটা বলতে চাইছি। অর্থাৎ তাহলে কী পরীক্ষা দুটো না HIV এবং সিফিলিস। HIV এবং সিফিলিস একটি কিটের মাধ্যমেই টেস্ট করা হয়ে থাকে এবং এটি স্ক্রিনিং করা হয় কোথায় না প্রত্যেকটি হেলথ সেন্টারে এবং বড় হসপিটাল, ছোট হসপিটাল অর্থাৎ RH, district সব জায়গায় হয়ে থাকে। তো এটি একটি হসপিটালের ছবি দেখাচ্ছি এবং কয়েকটি জিনিস দেখাচ্ছি, দেখে নিন। তো HIV পরীক্ষা করানো মানে নিজের যত্ন নেওয়া, নিজের স্বাস্থ্যের যত্নের সাথে আপনার সঙ্গীর স্বাস্থ্যেরও যত্ন নিন। অর্থাৎ HIV পরীক্ষা করা মানেই যে তার হয়ে গেল তা নয়, HIV পরীক্ষা একটি পরীক্ষাই। আপনার নিকটবর্তী সরকারি হাসপাতালে বিনামূল্যে গোপনীয়তা বজায় রেখে HIV পরীক্ষা করা হয়। কেন গোপনীয়তা? আমি এর আগে আমার চ্যানেলে একটি গোপনীয়তা অর্থাৎ HIV এইডসের অ্যাক্ট বা ল কী রয়েছে সেটা আছে, দেখে নেবেন। তো আমাদের HIV test বললাম যে সমস্ত সরকারি স্বাস্থ্যকেন্দ্রে হয়ে থাকে। তো এটা একটি হসপিটালের ছবি দেখাচ্ছি, এখান থেকেই HIV পরীক্ষার যে কিট সে বিভিন্ন সাবসেন্টারে বা সুস্বাস্থ্যকেন্দ্রে যায়। তো এটি ILR এর মধ্যে থাকে, আইস লাইন রেফ্রিজারেটর। আইস লাইন রেফ্রিজারেটরের মধ্যে HIV kit, HIV এবং সিফিলিসের কম্বো কিটটা থাকে, কারণ কোল্ড চেন মেনটেন করতে হয়। এটা যদি কোল্ড চেন মেনটেন না করা হয় তাহলে কিট খারাপ হয়ে যায়। তাহলে কিটটি কার মধ্যে থাকে? কিটটি থাকে ILR এর মধ্যে, আইস লাইন রেফ্রিজারেটরের মধ্যে। তো এটি একটি বড় প্যাকেট, যে প্যাকেটের মধ্যে 50টি কিট থাকে, অর্থাৎ 50 জনের টেস্ট করা যাবে এমন কিট থাকে। তাহলে আমি এই কিটটা খুলছি। কিটটা আমি তার আগে কী কী দেখে নেব একটু দেখে নেওয়া যাক। তাহলে এটি একটি লোগো, যে লোগোতে টেম্পারেচার মেনটেন করার দেখানো হয়, এটা আরও ভালো করে আমি পরে বলে দিচ্ছি। তো এটা খুললাম, কিটটা খুললাম। কিটটা খোলার পরে আমি কটা কিট নেব, তাহলে যতগুলি আমার সাব সেন্টারে অ্যান্টিনেটাল মা আজকে চেক আপ করবে সেই হিসেবে মাথাপিছু নেব। তো আমাকে একটা ইন্ডিয়ান দেওয়া হয়েছে যে সেখানে 5টি অ্যান্টিনেটাল মায়ের চেক আপ হবে, অর্থাৎ 5টি কিট দিন। তো 5টি কিট দিলাম এবং তার সঙ্গে দিলাম বাফার এবং তার সঙ্গে দিলাম পিপেট এবং তার সঙ্গে দিলাম ল্যান্সেট। ল্যান্সেট দিতে ভুলবেন না। ল্যান্সেটটা কি না হাতে প্রিক করার একটি সূচ। তাহলে এই ল্যান্সেট দিলাম, পিপেট দিলাম এবং কিটগুলো দিলাম। দিয়ে এটা কি করব, এটা কোল্ড চেন, এটা হাতে হাতে দেবো, দেবো না, এই জিপার ব্যাগের মধ্যে দিলাম, কারণ ঠান্ডার মধ্যে যাবে তাহলে জল লেগে যেতে পারে। এই জন্য আমি এটা কি করব, একটা লোগো লাগানো, দেখুন একটা NHM এর লোগো এবং স্যাক্সের লোগো লাগানো আছে, সেই লোগো লাগানো একটি ভ্যাকসিন কেরিয়ারের মধ্যে নাম লিখে কোন সাব সেন্টারের জন্য পাঠাচ্ছি নাম লিখে 4টে আইস প্যাক দিয়ে এবং একটি দেখুন তার কভার দিয়ে আমি ভ্যাকসিন কেরিয়ারটি আমি অটোতে তুলে দিলাম। অটো ড্রাইভার নিয়ে যাচ্ছে, যিনি অল্টারনেটিভ ভ্যাকসিন ডেলিভারি ম্যান, তিনি নিয়ে কোথায় চলে যাচ্ছেন? সাব সেন্টারে চলে গেলেন। তাহলে সাব সেন্টারে এলেন, এই যে সাব সেন্টারে পৌঁছে গেছেন। যদি চ্যানেলটি ভালো লাগে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাব সেন্টারে এসছে এবং এএনএম দিদি সেই প্যাকেটটি বের করছে। তাহলে আমার ওটি ব্লক থেকে এসছে, ব্লক থেকে কোথায় এলো? সাব সেন্টারে এলো। তাহলে সাব সেন্টারে চলে এসছে। সাব সেন্টারে আমি এবার যথারীতি যা যা দিয়েছে সেগুলো আমি বের করে নিই। তাহলে আমি বের করছি, তাহলে আমাকে দিয়েছে, এই যে দিয়েছে কি কিট, ল্যান্সেট, তারপরে পিপেট এবং লিটারেচার। লিটারেচারটা কিন্তু পড়ে নিতে হবে, কারণ লিটারেচারেই নিয়মকানুনগুলো লেখা থাকে। তাহলে আমি কিটটা বের করে নিলাম, কিটটা বের করে নিলাম এবং কিটে আমি লিখে রাখলাম যে কার নামে করছি। আমার অনেকগুলো টেস্ট করতে হবে, আমি কার নামে করছি নামটা লিখে রাখলাম। এবার আমি হাতে আঙুলে আমি একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে এবার ল্যান্সেট দিয়ে একটা প্রিক করব। তাহলে ল্যান্সেট দিয়ে প্রিক করলাম। ল্যান্সেট দিয়ে প্রিক করার পরে এই যে ল্যান্সেট দিয়ে প্রিক করলাম, তাহলে এই ড্রপটা নেব না, এই ড্রপটা দেখুন মুছে নেব, কারণ এর মধ্যে সামনেরটা প্লাজমা থাকে বেশি। তাহলে আমি মুছে নিলাম। মুছে নিয়ে আমি এবার পিপেটটা নিয়ে ব্লাডটা নেব। তাহলে এই যে পিপেট নিয়ে আমি ব্লাডটা নিচ্ছি এবং পিপেটে একটা দাগ টানা থাকে, সেই পিপেটের দাগ পর্যন্ত একটু ব্লাড নিলাম। ব্লাডের ফোঁটাটা দুটো দিয়ে দিলাম এবং বাফারও দিয়ে দিলাম এবং টাইম লিখে রাখবো। এখানে টাইম লিখে রাখবো। আমি যখন লিটারেচারটা পড়েছিলাম সেখানে লেখা ছিল 15 to 20 minutes. তাহলে 15 to 20 minute আমি টাইম যদি না লিখে রাখি তাহলে ভুলে যাব, তাহলে ওই জন্যে টাইম লিখে রাখলাম এবং 15 থেকে 15 to 20 minute, 15 থেকে 20 মিনিট আমি টেস্ট দেখব এবং লিখলাম ডান। আমি এইচআইভির ক্ষেত্রে টেস্টটা লিখতে পারি না, রিঅ্যাক্টিভ নন রিঅ্যাক্টিভ লিখতে পারি না, আমি ডান লিখলাম। তাহলে যদি এই যে এবার হচ্ছে এখানে দেখাচ্ছে যে একটা লোগো, সেই লোগো ভিভিএমের মতন, এটি কাল যদি ব্ল্যাক হয়ে যায় তাহলে, কারণ এর মধ্যে একটি কেমিক্যাল আছে, এটি যদি ব্ল্যাক হয়ে যায় তাহলে কম্বো কিটটি কিন্তু খারাপ হয়ে গেছে। তাহলে ব্ল্যাক হয়নি, একটু রেডিশ হয়ে আছে। তাহলে আমার এটা হচ্ছে পিপি ইউনিটে একটি টেস্ট হচ্ছে, আগেরটা সাব সেন্টারে টেস্ট হয়েছিল, এবার পিপি ইউনিটে টেস্ট হচ্ছে। আবার যথারীতি আমি হাতটা মুছে নিলাম, হাতটা মুছে নিয়ে আমি ল্যান্সেট দিয়ে এখানে প্রিক করব। তাহলে আমি ল্যান্সেট দিয়ে প্রিক করছি, ল্যান্সেট দিয়ে ভালো করে ধরছি, ভালো করে টিপে নিলাম। তাহলে ব্লাডটা কি, তা টিপে নিয়ে এলাম, টিপে নিয়ে ব্লাডটা হ্যাঁ প্রিক করলাম। প্রিক করার পরে কি হলো, প্রিক করার পরে আবার যথারীতি ব্লাড এলো। তাহলে আমি মুছে নেব, প্রথমে প্লাজমাটা তো আসে, তাহলে আমি মুছে নেব। এবার পিপেট নেব, পিপেটটা নিয়ে ব্লাডটা নেব।
পিপেটটা কেটে নিলাম। পিপেটটা কেটে নিয়ে এবার আমি ব্লাডটা 10 মাইক্রোলিটার একটা ব্লাড, ওখানে কিন্তু মার্কিং করা আছে, হ্যাঁ 10 মাইক্রোলিটার মানে আমি কি মাপবো, ওখানে কিন্তু 10 মাইক্রোলিটারের একটা মার্কিং করা আছে, 5 মাইক্রোলিটার 5 মাইক্রোলিটার করে মার্কিং করা আছে। তাহলে আমি যথারীতি দিলাম 5 মাইক্রোলিটার, আরেকবার 5 মাইক্রোলিটার ওখানে দাগ দেওয়া আছে, তাহলে 5 মাইক্রোলিটার নিলাম, দিয়ে আবার যথারীতি ব্লাডটা দিলাম। এবার আমি লিটারেচারটা পড়েছিলাম, ওখানে 2 ড্রপস লেখা ছিল, তাহলে আমি 2 ড্রপস দিয়ে দিলাম। 2 ড্রপস দিয়ে দেওয়ার পরে এই যে টাইম লিখলাম, তাহলে কারণ আমাকে 15 থেকে 20 মিনিটস দেখতে হবে, তাহলে আমি 15 থেকে 20 মিনিট দেখব, তাহলে ও টাইমের মধ্যে 15। তাহলে এর মধ্যে সি থাকা, সি মানে হচ্ছে কন্ট্রোল, অর্থাৎ কিটটি ভালো আছে এবং তার H1 H2 আছে, তারপরে HIV 1 HIV 2 test হয়, মানে দাগ দেওয়া আছে যদি দুটো দাগ হয়, আর পরেরটা আছে সিফিলিস, S লেখা আছে। তাহলে যেতে এই যদি H1-এ আসে তাহলে এই HIV 1 positive, HIV 2 positive, তাহলে পজিটিভ তো লেখাই যাবে না, রিঅ্যাক্টিভ লেখাই যাবে না, এটা একটা স্ক্রিনিং টেস্ট, এরপরে ICTC-তে রেফার করতে হয়। হ্যাঁ, যদি পজিটিভ আসে তাহলে আমি কন্ট্রোলে দাগ দেখতে পাচ্ছি, মানে কিটটি ভালো আছে, আর কোনো জায়গায় দাগ দেখতে পাচ্ছি না, অর্থাৎ এখানে সিফিলিসও পজিটিভ নয় আর HIV 1ও পজিটিভ নয়, HIV 2ও পজিটিভ নয়। যদি পজিটিভ হতো তাহলে আরেকটি পজিটিভের একটা পজিটিভ করে নিয়েছি পেন দিয়ে দিয়ে দেখাচ্ছি যে একটা HIV রিঅ্যাক্টিভের পজিটিভ, তাহলে সিতে দাগ অবশ্যই আসতে হবে এবং HIV 1-এ দাগ এসছে, তাহলে এটা একটা পজিটিভে। তাহলে এইভাবে প্রত্যেকটি মায়ের, অন্যান্য মানুষেরও টেস্ট করা হয়ে থাকে, অ্যাডাল্ট মানুষের, আমরা সুস্বাস্থ্য কেন্দ্রে প্রত্যেকটি মায়ের টেস্ট করে থাকি এবং অন্যান্যদেরও টেস্ট করে থাকি যদি প্রয়োজন পড়ে। তাহলে এইভাবে প্রত্যেকটি মায়ের, প্রেগনেন্ট মায়ের টেস্ট প্রত্যেকটি সাব সেন্টারে করা হয়ে থাকে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali, আমরা ভবিষ্যতের HIV সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত এবং ফিউচারে HIV free যাতে আমাদের দেশ হতে পারে এবং অন্যান্য দেশ হতে পারে তার সঙ্গে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।